আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের চিকেনের একটি ইউনিক রেসিপি। এই রান্নাটি আমি হলফ করে বলতে পারি ইউটিউবে এখনও পর্যন্ত কেউ করেননি, চিকেনের গোয়ালন্দ কারি। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি আমরা কিভাবে এই গোয়ালন্দ কারি তৈরি করব। আমি চিকেন ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। কাঁচা লঙ্কা স্বাদ মতো, টক দই, আর রয়েছে রসুন বাটা, রয়েছে আদা বাটা, সর্ষে বাটা। এই চিকেন আমি সর্ষে বাটা দিয়ে রান্না করব। রয়েছে পেঁয়াজ কুচি, আদা বাটাও রয়েছে, নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো। আমি টক দই, হলুদ, চিনি, নুন আর সর্ষের তেল মেখে ম্যারিনেট করে আধ ঘন্টা রেস্টে রাখবো। স্বাদ মতো লবণ কিন্তু আমি একবারেই দিয়ে দিলাম। ঝাল নুন আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। নুন দিলাম, এবার দেবো হলুদ গুঁড়ো, সর্ষের তেলও দিয়ে দিলাম। সর্ষের তেল চিকেনে মাখালে বা যে কোনো তেলই যদি আমরা চিকেনে মাখাই, মাখিয়ে আধ ঘন্টা রেখে দিই, চিকেন অনেক সফট হয়ে যায়। চিনি দিলাম এক চামচ। চিকেনে চিনি দিলে কিন্তু চিকেন অনেক বেশি টেস্টি হয়। এবার মাখিয়ে নেব নুন, হলুদ, টক দই, সর্ষের তেল আর চিনি দিয়ে একবারে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আধ ঘন্টা মতো রাখবো। এই রান্নাটি কিন্তু বাংলাদেশের স্টিমার ঘাটা আছে, গোয়ালনন্দ বলে একটা জায়গা আছে, সেখানে এই স্টিমার ঘাটায় একটি ধাবার মধ্যে, মানে ভাতের হোটেলে এই রান্নাটি করা হয়ে থাকে। তো এই রান্নাটি আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। একেবারে ইউনিক সর্ষে বাটা দিয়ে চিকেন, জাস্ট ভাবাই যায় না, নাম আবার গোয়ালনন্দ কারি। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, যেহেতু গোয়ালনন্দতে তৈরি করা হয় তাই এটার নাম দিলাম গোয়ালনন্দ কারি। সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। রান্নাটি সর্ষের তেলে রান্নারই চেষ্টা করবেন, যদি না থাকে তাহলে সাদা তেলে করবেন। পেঁয়াজ দিয়ে দিলাম, খুব ভালো করে পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হবে তখন আমি ম্যারিনেট করা চিকেন এর মধ্যে দেব। একটা অদ্ভুত ব্যাপার, আমরা চিকেনে তো সবসময় গরম মশলা ফোড়ন দিই, গোটা গরম মশলা, নামানোর আগে গরম মশলা দিই, কিন্তু এই রান্নায় কোনো গরম মশলার ব্যবহার কিন্তু হবে না।
জিরে, ধনে কোনো কিছুর মশলারই ব্যবহার করা হবে না। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে কিন্তু আমি চিকেন ম্যারিনেট করা চিকেন আমি এর মধ্যে দেব। খুব ইজি এবং খেতে কিন্তু অপূর্ব লাগে। আপনারা বাড়িতে একবার এভাবে রান্না করে দেখবেন। চিকেন তো আপনারা অনেক রসুন বাটা দিয়ে দিয়েছি, দেখুন রসুন বাটা দেওয়া হয়ে গেল। দিয়ে দেবো আদা বাটা। আগে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমি হাফ টিস্পুন মতন আদা বাটা দিলাম, খুব একটা মশলারও দরকার নেই। এবার যেটা দেব সেটা হলো সর্ষে বাটা। দেখুন আমি এখানে দু চামচ আড়াই চামচের মতন সর্ষে বাটা দেব। যেহেতু আমার পাঁচশো গ্রাম চিকেন, সেই কারণে মশলার পরিমাণ কম। আপনারা কিন্তু চিকেনের পরিমাণ বুঝেই মশলার পরিমাণ কম বেশি সব করে নেবেন। সর্ষে বাটা দিয়ে চিকেন বোধহয় অনেকেই করেন না। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। রান্নাটা খেতে অসাধারণ লাগে। দেখুন আমি এবার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ম্যারিনেট করা চিকেন এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনের আমরা অনেক কিছুই খাই, কিন্তু এই রান্নাটি এখনও পর্যন্ত কেউ করেননি। এই রান্নাটির গল্প আমি শুনেছি আমার মায়ের কাছ থেকে, শুনে কিন্তু আমি রান্নাটি করলাম। কারণ আমার মা ওপার বাংলার মানুষ ছিলেন, তাই মায়ের কাছ থেকেই এই রান্নার গল্প শোনা, তাই শিখলাম এই রান্নাটি, শিখে করলাম, আপনাদের দেখাচ্ছি আজকে। এর আগেও আমি কয়েকবার এই রান্নাটি করেছি, খেতে অসাধারণ লাগে। ভালো করে কষিয়ে নেব। চিকেন কষাতে কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে যায়। দেখুন কালার চেঞ্জ হয়ে আসছে। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন আমি সামান্য জল দেব, অতিরিক্ত জল দেব না। রান্নাটি একেবারেই মাখা মাখা হবে। শুধু ভাত নয়, রুটি, পরোটা, লুচি দিয়েও কিন্তু অপূর্ব লাগে এই রান্নাটি। বিশেষ করে রুটি দিয়ে তো অসাধারণ লাগে এই রান্না। নান, রুমালি রুটি সব কিছু দিয়ে এই রান্নাটি আপনারা পরিবেশন করতে পারবেন। তেল অনেকটা বেরিয়ে এসেছে মশলা থেকে, দেখুন। আমি চিকেনটা একটু বড় বড় শেপে কেটেছি, আপনারা নিজেদের পছন্দের মতন কেটে নেবেন। কষানো প্রায় হয়ে এসেছে, দেখুন একেবারে তেল বেরিয়ে কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি খানিকটা জল দেবো, খানিকটা বলতে খানিকটাই, মশলা দেওয়া জলটা দেবো, তার আর একটু বেশি জল দেব। খুব একটা জল আমি দেব না, একেবারে গা মাখা হবে এই রান্নাটি।
বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন নতুন নতুন আপডেট পেতে। আমার চ্যানেলে মানে Sampa'r Rannaghar এই চ্যানেলটিতে কিন্তু পারফেক্ট বাঙালি রেসিপিগুলো আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। কষানো প্রায় হয়ে এসেছে, দেখুন মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। খুব একটা মশলা দিইনি, তবু কিন্তু গন্ধ অসাধারণ। এইবার মশলা ধোয়া জল, সেইটা ধুয়েই আর একটু জল দেব। দেখুন খুব একটা জলের এর মধ্যে প্রয়োজন নেই, মশলা ধোয়া জল আমি দিয়ে দিলাম। আর একটুখানি জল আমি এর মধ্যে অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট থেকে বারো মিনিট আমি রান্না করব। গ্যাস একেবারে সিম করে দিয়ে, মানে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো হিটে রেখে এই রান্নাটি কিন্তু করতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। দশ বারো মিনিটের মতন চিকেন ভালো করে সেদ্ধ করে নিচ্ছি আমি। চিকেন যতক্ষণ সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত। দশ বারো মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। চিকেনের থেকে কিন্তু একটু জল বেরিয়েছে, দেখুন আমি একটু জল দিয়েছি, আবার আর একটু জলও কিন্তু চিকেনের থেকে বেরিয়েছে। তবে এই জলটা আমি শুকিয়ে নেব। খানিকক্ষণ গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে, চিকেন কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, দিয়ে জলটা কিন্তু আমি দেখুন চিকেন একেবারেই দেখুন একেবারে সেদ্ধ হয়ে গেছে চিকেন। গ্যাসের ফ্লেম একটু হাই করে দিয়ে জলটা আর একটু মানে গ্রেভিটা আর একটু শুকিয়ে নেব, তাহলে খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। এই রান্নাটিতে কোনো গরম মশলার কিন্তু ব্যবহার নেই। চিকেন আমরা খাই, গরম মশলা না দিলে একটা বাজে গন্ধ হয়, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন তো চিকেনের কোনো বাজে গন্ধ কিন্তু বেরোবে না, অপূর্ব লাগবে খেতে। রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, দেখুন আবারও তেল বেরিয়ে এসেছে মশলা থেকে। আমি আপনি সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর রান্না হয়েছে। এ দেখুন একেবারে গায়ে গায়ে লেগে রয়েছে মশলা চিকেনের, অসাধারণ খেতে লাগে। গরম গরম ভাত, রুটি, পরোটা, নান, লুচি সব কিছু দিয়েই কিন্তু ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে চিকেনের এই রেসিপিটি অনায়াসে পরিবেশন করতে পারবেন। দেখুন কত সুন্দর চিকেনের গোয়ালন্দ কারি তৈরি হয়ে গেল। গোয়ালন্দ কারি নামটা আমি নিজেই দিয়েছি, কারণ যেহেতু এটা বাংলাদেশের গোয়ালন্দ স্টিমার ঘাটায় রান্না হয় বলে এই রান্নাটির নাম আমি গোয়ালন্দ কারি দিয়েছি। দেখুন কত সুন্দর রান্না হয়ে গেছে। খুব ইজি এবং খুব তাড়াতাড়ি এই রান্নাটি হয়ে যায়। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে, বাড়ির প্রত্যেকের ভালো লাগবে। দেখবেন তখন বারবার এই রান্নাটি খেতে আপনাদের মন চাইবে। অপূর্ব দেখতে হয়েছে। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। দেখুন, চ্যানেলটিকে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।